সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আবারও ইউনূসকে আপনাদের সামনে হাজির করলাম। আমি তো বরাবরই বলে থাকি, ইউনূস হচ্ছে একটা প্যাথোলজিক্যাল লায়ার। এত মিথ্যা কথা বলে যে তাকে মিথ্যার জন্য যদি কোনো মিথ্যা কথা বলার জন্য বা মিথ্যা কথনের জন্য কোনো নোবেল প্রাইজ দেওয়া যায়, তাহলে এটি এটি দেওয়া যথাযোগ্য হবে বা এটি দেওয়া যথাযথ হবে। ঠিক আছে, চরম লেভেলের মিথ্যাবাদী। আচ্ছা, চ্যাথাম হাউসে আয়োজিত অনুষ্ঠানে সে আরেকটি মিথ্যাচার করেছে। বিশ্ব বেহায়া নির্লজ্জ হলে পরে আন্তর্জাতিক মিডিয়ার সামনে মিথ্যা কথা বলে থাকে বা বলতে পারে। সে কি জানে না পৃথিবীর মানুষ তার ব্যাপারে ওয়াকা ওয়াকা তার ব্যাপারে অবগত না? অবশ্যই জানে। পৃথিবীর মানুষ কি জানে না যে বাংলাদেশের বাক স্বাধীনতা বা প্রেসের স্বাধীনতা নাই? পৃথিবীর মানুষ অবশ্যই জানে। তো চ্যাথাম চ্যাথাম হাউস আয়োজিত অনুষ্ঠানে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা নিয়ে সে সন্তোষ প্রকাশ করেছে। আদতে কি তাই? আদতে কি তাই? উত্তর আমরা একটা আর্টিকেল থেকে খুঁজে নিব। ঠিক আছে, আর্টিকেলটি আমি আর্টিকেল থেকে আমি বের করে নেই। যে যে বিষয়গুলো আমার সামনে উঠে এসেছে, বাংলাদেশে আসলে প্রেসের কোনো স্বাধীনতা নাই। ইউনূস ক্ষমতায় আসার আগে বলেছিল যে আপনারা প্রেসের স্বাধীনতা পাবেন, আগের সরকারের আমলে আপনারা কথা বলতে পারবেন পারতেন না, এইবার আপনারা সংবাদপত্রে যা ইচ্ছা আমাদের বিরুদ্ধে লিখে নিন বা লিখতে পারেন। কিন্তু এটি কি সত্য? ইউনূসের দুইটা টুকাইকে একজন সাংবাদিক বলেছিল, এই উয়ারের বাচ্চারা জানা যায় গেলেই কি আর না গেলেই কি, তার জন্য তাদের উনার উনাকে উনার জব থেকে স্যাক দেওয়া হয়, বহিষ্কার করা হয়। এরপরে ইউনূসের একটা টুকাই যখন তখন সংবাদপত্রের অফিসে ঢুকে গিয়ে হুমকি দিত। তার নাম হচ্ছে কালা মাগুর কালাপাটা হাঁস আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ। তো এটি বাংলাদেশে হচ্ছে। ইউনূস বলেছে যে বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতা সন্তোষজনক, সাক্ষাৎকারে বলেছে। অথচ বাংলাদেশে খুন ও খুনের চেষ্টায় মামলায় আসামি করা হয়েছে দুইশো ছেষট্টি জন সাংবাদিককে, তাদের মধ্যে তেরো জন আছেন কারাগারে। আচ্ছা, এই মামলাগুলোর কোনো বিশ্বাসযোগ্যতা নাই। সাম্প্রতিক সময় সময়ে একাধিক আন্তর্জাতিক সংস্থার প্রতিবেদনে উঠে এসেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম এবং সাংবাদিক সাংবাদিকদের প্রসঙ্গ। এরপরে ইউনূস সাংবাদিকদের সামনে অথবা বিশ্ববাসীর সামনে বলেছে বাংলাদেশের সাংবাদিকতার চর্চা সন্তোষজনক। তাহলে বাংলাদেশে সাংবাদিকদেরকে জেলে ঢুকানো হলো কেন? কথা বলার স্বাধীনতা ভোগ করতে তাদেরকে কেন দেওয়া হলো না? কেন? গত চৌঠা মে মুক্ত গণমাধ্যম দিবসের আলোচনায় সংবাদ আলোচনায় সম্পাদক পরিষদের সভাপতি ও ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম বলেন, বর্তমানে দুইশো ছেষট্টি জন সাংবাদিকের বিরুদ্ধে হত্যা অথবা সহিংসতা সংক্রান্ত অপরাধের অভিযোগে মামলা চলছে। এটা কিভাবে সম্ভব? এটা আমাদের জন্য অসম্মানের। এটার অর্থ এই নয় যে কেউ দোষ করেনি। দোষ করে থাকলে সঠিকভাবে মামলা করে শাস্তি দেন এবং আমরা কোনোভাবেই তার পাশে দাঁড়াবো না। যদি সত্যিকার অর্থে সমাজের বিরুদ্ধে বা জুলাই আগস্টের আন্দোলনের বিরুদ্ধে তার অবস্থান সেরকম থাকে। কিন্তু আজকে ছয় থেকে সাত মাস হয়েছে তারা এসব মামলায় পড়েছেন, একটি কদমও এগোয় নেই, এগুই নেই, আগায়নি তদন্তের ব্যাপারে, একটি কদমও তদন্তের ব্যাপারে আগায় নাই। আইন উপদেষ্টা নাকি বলেছে তার কোনো কিছু করার নাই। হ্যাঁ, জনগণের অধিকার আছে মামলা করার। এখন জনগণ কদু, লাউ, কুমড়া চুরি করার বা বাগান থেকে সবজি ক্ষেত থেকে তুলে নেওয়ার বিরুদ্ধেও তুলে নেওয়ার অভিযোগ তুলে যে কেউ কারো বিরুদ্ধে মামলা করে দিতে পারে, ঠিক আছে, মামলা করে দিতে পারে। মামলা করে দেওয়ার পরে পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যাবে, জেলের ভিতর রাখবে। এই তো এখন বাংলাদেশ হয়ে গেছে মামলাবাজদের দেশ, মিথ্যা মামলা, অযথা অযথা যে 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 কেউ যার কার যে কেউ ইচ্ছা করলে কারো বিরুদ্ধে মামলা করতে পারে। রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে, গায়ে গা লেগে ধাক্কা লেগে গেছে, এই ধাক্কা লাগারও মামলা দিতে পারে। বলতে পারে এই তুমি আওয়ামী লীগ করেছো, তুমি আওয়ামী লীগ করো, হুম, তোমার বিরুদ্ধে মামলা করা হবে। এই তো এই তো বাংলাদেশ।
তো আইন উপদেষ্টা, এটাকে আইন উপদেষ্টা কে বানালো এই আসিফ নমরুদকে? সে বলেছে জনগণের আছে মামলা করার অধিকার, জনগণের মামলা করার অধিকার আছে, কিন্তু মিথ্যা মামলা করার অধিকার তো জনগণের নাই। যার তার বিরুদ্ধে যখন তখন মামলা করার অধিকার কারো নাই। হুম, একজনের সাথে গায়ে ধাক্কা লেগে আছাড় খেয়ে পড়ে গেছে, এর জন্য কি মামলা করার অধিকার আছে? ওয়াও, কি আইনের শাসন বাংলাদেশে! এই পৃথিবীতে আর কোথাও এই ধরনের আইনের শাসন নাই। আচ্ছা, তো আন্তর্জাতিক গণমাধ্যম দিবসের আলোচনায় তেরো জন সাংবাদিক গ্রেপ্তারের বিষয়টি উল্লেখ করে মাহফুজ আলা আনাম আরও বলেন, কেউ যদি অপরাধ করে থাকে, আচ্ছা এটা পড়েছি, আচ্ছা এটা পড়েছি, এই দেখুন, তাহলে গণমাধ্যমের স্বাধীনতা কোথায়? হ্যাঁ, এই হচ্ছে ইউনূসের ইউনূসের মিথ্যাচার, বুঝতে পারছেন? তো ইউনূস এটি কোথায় বলেছে? বুধবার লন্ডনের চ্যাটাম হাউস হাউসে Royal Institute of International Affairs আয়োজিত অনুষ্ঠানে সংবাদ মাধ্যমের উপর দমন সংবাদ মাধ্যমের উপর দমন নিপীড়নের অনেক খবর পাওয়ার কথা উল্লেখ করা হলে ইউনূস বলে এটা সত্য নয়, তাদের জীবনে এত স্বাধীনতা কখনো ছিল না, তারা যা কিছু তা বলতে পারছে। আরে বেঈমান, প্যাথোলজিক্যাল লায়ার। এই দেখুন, এই দেখুন, আমি হাইলাইট করি না, একটু একটু এই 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 এইখানে, এটা সত্য নয়, তাদের জীবনে এত স্বাধীনতা কখনো ছিল না, তারা যা কিছু তা বলতে পারছে, যা খুশি তা বলতে পারছে। ভাই আমারে মাইরা ফেলান, এটা যদি হয় তাকে তাহলে মতিউর রহমান চৌধুরী কেন বললেন বললেন আমাদের কথা বলতে দিতে হবে, লিখতে দিতে হবে, ঠিক আছে? অথচ ইউনূস বলছে এটা সত্যি নয়, তাদের জীবনে এত স্বাধীনতা কখনো ছিল না, তারা যা কিছু তা বলতে পারছে। আজকে বাংলাদেশের সাংবাদিকতার সাংবাদিকতার কোনো প্র্যাকটিসই নাই। যখন তখন মানুষের উপর বিএনপি জামাতের মানুষ নিপীড়ন নির্যাতন করছে, সাংবাদিকরা এই খবরগুলো ইউনূস নিয়ন্ত্রিত মিডিয়াতে বা সংবাদপত্রে প্রচার করতে পারছে না। তাহলে সাংবাদিকরা যদি এত স্বাধীনতা আগে ভোগ না করে থাকে, তাহলে তাদেরকে শত শত সাংবাদিকদেরকে জেলে জেলে কেন ঢুকানো হলো? ফারজানা রূপা, সাংবাদিক ফারজানা রূপার মা মারা গেছেন, হ্যাঁ ঠিক আছে, মা মারা গেছেন, আচ্ছা জানেন তো, তাকেও মিথ্যা মামলায় অ্যারেস্ট করা হয়েছে। শ্যামল দত্তকে অ্যারেস্ট করা হয়েছে। সবার বিরুদ্ধে হত্যা মামলা, সবাই বাংলাদেশের সবাই খুনি, সাংবাদিকও খুনি। আওয়ামী লীগ ঘেঁষা মুক্তিযুদ্ধের সপক্ষের কোনো শিল্পী, সিঙ্গার, তারাও মার্ডার করেছেন। এত আজব ব্যাপার।
তো এই হচ্ছে ইউনূসের, আমাদের ইউনূসের মিথ্যাচার। সাংবাদিকরা নাকি তার আগে ইতিপূর্বে আর এত স্বাধীনতা ভোগ করে নাই। আহারে কি স্বাধীনতা! হুম, ঠিক আছে। তো লন্ডনে ইউনূস এবং তার ডাস্টবিন শফিকের বিরুদ্ধে যে মানুষ স্লোগান দিয়েছিল, এইভাবে তারা কি বাংলাদেশে স্লোগান দিতে পারবে? পারবে? পারবে না। তাহলে সাংবাদিকদের স্বাধীনতা যদি থেকে থাকে, সংবাদপত্রে, সংবাদপত্রগুলোতে, বাংলাদেশের সংবাদপত্র বা নিউজ পেপারগুলোতে কেন বিএনপি জামাতের তাণ্ডবের কথা উঠে আসছে না? প্রশ্নটা তো এইখানেই। আমি তো বাংলাদেশের নিউজ পেপারগুলো পড়ে থাকি, কিন্তু এই নিউজ পেপারগুলোতে এই খবরগুলো ছাপানো হয় না। হয়? হয় না। এই তো বাংলাদেশে সংবাদপত্রের স্বাধীনতার অধিকার মানুষ ভোগ করছে, এইভাবে ভোগ করছে। দর্শক শ্রোতারা, একটা প্যাথোলজিক্যাল লায়ার, মিথ্যাবাদী, বেইমান, এর চেয়ে মেয়ে বেইমান, মিথ্যাবাদী, লায়ার, মুনাফেক, ভণ্ড পৃথিবীতে আর দ্বিতীয়টা নাই। এর মতো ভয়াবহ জঘন্য সুদখোর পৃথিবীতে দ্বিতীয়টা জন্মায় নাই। কোটি কোটি টাকার সুদ খেয়েছে। মাত্র ছয় হাজার টাকার ছয় হাজার টাকা বেতনে এমডি পদে নিয়োগপ্রাপ্ত ইউনূস কিভাবে কোটি কোটি টাকার মালিক হলো, এটা তো আমার ভাবতে অবাক লাগে। ছয় হাজার টাকা বেতনে নিয়োগপ্রাপ্ত এমডি ইউনূস কিভাবে ছয়শো ছেষট্টি কোটি টাকার কর ফাঁকি দিতে পারল, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক হলো? প্রশ্নটা আপনাদের কাছে থাকলো। সবাই ভালো থাকবেন। Love you all.